আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে এসেছি আমি, আইপিএস এর ভিডিও। আমার ডান পাশে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, এটা সবচাইতে ছোট একটি আইপিএস। এটা কিন্তু ইউপিএস না, এটা আইপিএস। যারা বাসাবাড়িতে দুইটা সিলিং ফ্যান চালাবেন, তিনটা লাইট চালাবেন, তারা কিন্তু এই ছোট আইপিএস গুলো নিতে পারেন একদম সুলভ মূল্যে। আবার যারা দুইটা ফ্যান, একটা টিভি এবং চার পাঁচটা লাইট চালাবেন, তাদের জন্যেও ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনটেক কিছু কার্টন দেখা যায়। এগুলা কোম্পানির স্টক লটের মাল। স্টক লটের মাল, এই মালগুলো কোম্পানিতে দীর্ঘদিন পড়েছিল। এই মালগুলো আমরা পেয়েছি একদম ইনটেক অবস্থায়, একদম ইনটেক অবস্থায় মালগুলো পেয়েছি। আপনারা দেখবেন কোম্পানি থেকে মালগুলো কিভাবে আমাদের কাছে এসেছে। এই দেখেন কার্টনটি খুলতেছি। একটা মাল নতুন অবস্থায় যে অবস্থায় থাকে নতুন, ঠিক সেভাবেই কিন্তু এসেছে। এই মালগুলো আনার সময় আসলে বৃষ্টিতে ভিজে কার্টনগুলো নষ্ট হয়ে গেছে। আমাদের মালে কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ। একদম পলি প্যাক করা এই মাল কিন্তু ইউজ হয় নাই, এটা স্টক লটের মাল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি যে তারগুলো, এগুলো খোলা হয়নি। এখানে সবকিছু মানে বেল দিয়ে যে বাঁধা থাকে সেটাও দেওয়া আছে। এবং এই পাশে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি মালটি খুলে রেখেছি। একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, না কোনো হাত দেওয়া হয়েছে না চালানো হয়েছে, একদম ব্র্যান্ড নিউ। এগুলা পলি সহ আছে। আমি একটু আপনাদের বেলটা কেটে দেখাই কি অবস্থায় মালগুলো আমাদের কাছে এসেছে। একদম এই অবস্থায়, ককশিট দুই পাশেই দেওয়া আছে। প্রত্যেকটা মাল এই অবস্থায়। কিছু মাল এসেছে ব্যাটারির তারগুলো একটু সমস্যা আছে হালকা, আমরা ব্যাটারির তারগুলো চেঞ্জ করে আপনাদের হাতে উঠিয়ে দিব। প্রিয় দর্শক, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন নতুন, একদম ওয়ারেন্টি কার্ড সহ আছে, যদিও ওয়ারেন্টি আমার নিচ থেকে দিতে হবে। এই মালটির তিনটা মডেল হয়, এটা 500 ভিএ, এই 500 ভিএটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর এটা 350 ভিএ, এটা 280 ওয়াট, আর এটা হবে 360 ওয়াট লোড নিয়ে চলতে পারে। পিছনের অপশনগুলো দেখেন, একদম নতুন মাল, এগুলা কিন্তু ইউজ হয় নাই, কোম্পানির স্টক লটের মাল। জানি না তারা কি কারণে রেখেছিল এতদিন। এগুলো স্টক লটের মাল। আমি কি ভেতর অংশ খুলে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে? একটু দয়া করে সাথেই থাকবেন, একদম লাইভ দেখাচ্ছি। যারা ছোট পরিবারের জন্য ভালো মানের 100% কপার ট্রান্সফরমারের আইপিএস খুঁজতেছেন, তারা কিন্তু এই আইপিএস গুলো নিতে পারেন। এই ছোট আইপিএসটিতে রয়েছে টিউবুলার ব্যাটারি সাপোর্টের সুবিধা, এসএমএফ ব্যাটারি, তারপরে লিড অ্যাসিড ব্যাটারি, সবকিছু কিন্তু এখানে সুইচের মাধ্যমে সিলেক্ট করা যায়। যদি টিউবুলার ব্যাটারি লাগান সেক্ষেত্রে সুইচটা নিচে দিবেন। যদি কেউ কম্পিউটার চালাতে চাচ্ছেন যে আমি লং টাইম বড় ব্যাটারি লাগিয়ে 5-7 ঘন্টা 8 ঘন্টা আমি কম্পিউটারটা চালু রাখবো, সে ভাই কিন্তু ব্যবহার করতে পারেন, কারণ এটা ইউপিএস মোড রয়েছে। ইউপিএস মোড ব্যবহার করলে এটাতে কম্পিউটার রেজিস্টার হবে না। আপনারা ভেতরের অংশ দেখেন, একদম নতুন যে মাল, কোনো ব্যবহার হয় নাই, ব্যাটারিতে এখনো সংযোগ দেওয়া হয় নাই। সংযোগ দিলে এখানে টার্মিনালগুলো ময়লা হয়তো, ফাঙ্গাস পড়তো, ব্যাটারিতে সংযোগ দেওয়া হয় নাই। এখানে পিছনে একটি গোপন ডয়ার রয়েছে, এই ডয়ারের কাজ কি একটু দেখাই। যেমন এখানে নিরাপত্তার জন্য এসি ফিউজ ব্যবহার করেছেন। এই যে ফিউজ, যদি শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে ফিউজটি কেটে যাবে। এখন যদি হঠাৎ দেখা যায় রাত্রে 12টা ফিউজ কেটে গেছে, তখন ফিউজ কোথায় পাবেন? এই গোপন ডয়ারটার মধ্যে কিন্তু তিনটে ফিউজ দেওয়া আছে। এই যে তিনটে ফিউজ দেওয়া আছে গোপন ডয়ারে।
মজিদ ভাইয়ের বাড়ি কোনটা? ভিতরে
এই যে আপনার এখানে দুইটা ডিসি ফিউজ এবং একটা এসি ফিউজ দেওয়া আছে।
ভিতরে কোনটা?
এই ডিসি ফিউজটা কি কাজে লাগবে আমি একটু দেখাবো। ফিউজগুলো ডয়ারে পরে রাখতেছি। এই যে সার্কিটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির কালো তারের নেগেটিভ তারের গোড়ায় দুইটা 25 লেখা ফিউজ রয়েছে। যদি কখনো ভুল করে ব্যাটারির কানেকশনটা উল্টা করেন সেক্ষেত্রে এই ফিউজ দুটো কেটে যাবে এবং আপনার আইপিএস ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। এই ফিউজ দুটো হলো সেফটি, ডিসি সেফটি, মানে ব্যাটারির লাইনের প্রোটেকশন হিসেবে ব্যবহার করেছে এই ফিউজ। যদি ব্যাটারি লাইন উল্টা দেওয়া হয় সেক্ষেত্রে ফিউজটা কেটে যাবে, সার্কিটের তেমন কোনো সমস্যা হবে না।
এটা মানে ছোট একটি আইপিএস, কিন্তু অনেক সুন্দর ফ্যাসিলিটি করেছে। আমার অনেক পছন্দের একটি আইপিএস। এর আগে অনেকগুলো মাল আমি বিক্রি করেছি আপনাদের দোয়া আশীর্বাদে। সবচাইতে মজার বিষয় হলো এই মালটির সার্ভিস অনেক ভালো এবং এটার মানে কোনো ই নাই, কোনো কাহিনী হয় না যে বিক্রি পরবর্তীতে ভাই এটা সমস্যা ওটা সমস্যা, মানে সমস্যাই কম পেয়েছি এক কথায়। এটা কিন্তু কপার ট্রান্সফরমার। আগে ইউজ মাল বিক্রি করতাম, এবার একদম ইনটেক পেয়েছি। তাহলে এটার তো বলাই লাগবে না যে আসলে কত ভালো সার্ভিস দিবে। আমি একটু এটাতে ব্যাটারি কানেকশনটা লাগাই, যদিও দূরে আছে। প্রত্যেকটা মাল ইনটেক অবস্থায় পেয়েছি আলহামদুলিল্লাহ, একদম ইনটেক অবস্থায়। এটা 300 ওয়াট র্যান্ডম চালানো যাবে। এটা যদিও আমি তারটা অনেক লম্বা করেছি, এটা 360 ওয়াট পর্যন্ত লোড নেয়, কারণ 500 ভিএ, আর এটাতে 280 ওয়াট লোড নেয়। এটা 350 ভিএ, এই দুই মডেল। প্রিয় দর্শক, আমাদের এই 350 ভিএ যে আইপিএস গুলো, প্রিয় দর্শক আমাদের ডাইন পাশে যে মালটি, এটা 350 ভিএ, এখানে লেখা আছে 350। এই মালটির মূল্য নিচ্ছি আমরা মাত্র 4000 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। আর এখানে যে মালটি দেখতে পাচ্ছেন এটা 500 ভিএ 360 ওয়াট, 2 ফ্যান 3 লাইট একটা টিভি চলবে। এটার দাম রাখতেছি 6000 টাকা। এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 6 মাসের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। যদি কোনো কারণে কোনো আইপিএস 6 মাসের ভেতরে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমি নিজে কাজ করি, নিজে কাজ জানি ইনশাল্লাহ। যদি আমি মেরামত করতে না পারি, সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে আর একটা মাল আমরা চেঞ্জ করে দিব, আপনাদের রিপ্লেস করে দিব। গ্যারান্টি নিয়ে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। এটাতে ব্যাটারি ব্যবহার করতে পারবেন আপনারা 30 থেকে 120 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি কিন্তু ব্যবহার করতে পারেন এই দুইটাতে। আবার অনেকে অটোরিকশার ব্যাটারি ভালো মানের, লোড 10 থাকবে, এরকম ব্যাটারি কিন্তু ব্যবহার করতে পারবেন। তবে আমি পরামর্শ দিব সব সময় আপনারা নতুন ব্যাটারি ব্যবহার করবেন, সেক্ষেত্রে পারফরমেন্সটা অনেক ভালো পাবেন। এই আইপিএস গুলো অনায়াসে 5 থেকে 7 বছর চলার উপযোগী আইপিএস, কোনো প্রকার ঝামেলা হবে না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, পরবর্তীতে আবার ব্যাটারি নিয়ে প্যাকেজ তৈরি করে বিস্তারিত ভিডিও করব। এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আসছে, তাই আপনাদের দেখালাম। আশা করি যদি দরকার হয় অবশ্যই আমার নাম্বারে কল দিবেন, 500 টাকা বিকাশ করবেন, ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে হোক, হোম ডেলিভারি দেওয়া হোক, কোনো সমস্যা নেই। কারণ এই মালগুলো প্রত্যেকটা মালের সাথে আমরা ককশিট পেয়েছি, যদিও কিছু মাল খোলা আছে, কিন্তু অধিকাংশ মালের সাথেই ককশিট আছে। এই ককশিট দ্বারা একদম সুন্দরভাবে কার্টন করলে ইনশাল্লাহ ভাঙবে না। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না, প্রয়োজনের তুলনায় হয়তোবা বেশি কথা বলে ফেললাম। সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে একদম সবচাইতে ভালো মানের প্রোডাক্ট আপনাদের হাতে উঠিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।